থ্রি কমা ফাইভ ও সিক্স কমা ফোর বিন্দুগামী এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র এক্স অক্ষের উপর অবস্থিত। আহ, আর হচ্ছে ওয়াই।
কেন্দ্র ওয়াই অক্ষের উপরে। একবার দুইবার বের করতে হবে, কেন্দ্র একবার এক্স অক্ষের উপর ধরতে হবে, কেন্দ্র একবার ওয়াই অক্ষের উপর ধরতে হবে।
আর
তাহলে লেখেন ধরি বৃত্তের সমীকরণ x square plus y square যোগ two g x plus two f y plus c সমান জিরো।
হুম
কেন্দ্র কত বৃত্তের?
থ্রি কমা ফাইভ ও সিক্স কমা ফোর বিন্দুগামী কেন্দ্র জিরো কমা জিরো, ও মাইনাস জি কমা
মাইনাস এফ। আচ্ছা, যদি আমরা প্রথম অঙ্কটা নিয়ে চিন্তা করি,
হুম
কেন্দ্র এক্স অক্ষের উপর অবস্থিত, এই কথাটা নিয়ে যদি চিন্তা করি এক্স অক্ষের উপর অবস্থিত, তার মানে বলতে পারেন অতএব কেন্দ্র নিয়ে কাজ, বৃত্ত না, কেন্দ্র।
তাহলে ওয়াই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যদি বলতো বৃত্ত মূল বিন্দুতে যায় সেটা,
হ্যাঁ তাহলে ওটা minus g comma minus F এর ইয়াটা বসাই দিলাম এখানে।
অথবা যদি বলতো বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে তখন ওয়াই এর মান জিরো,
হ্যাঁ
বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করে এক্স এর মান জিরো। এখানে বলছে কেন্দ্র এক্স অক্ষের অবস্থিত, তার মানে এফ ইকুয়াল টু জিরো।
হ্যাঁ ঠিক আছে স্যার।
তারপর আবার কি বলছে, এটা বৃত্তটি কত কত বিন্দু বলছে?
আরেকটা বলছি যে থ্রি কমা ফাইভ আর six comma four,
six comma four বিন্দুগামী, তাহলে থ্রি কমা ফাইভ বসাই দেন কত হয়? Nine plus three
তাহলে হচ্ছে nine.
plus six g plus c সমান জিরো। কারণ এফ এর মানটা আর বসার দরকার নাই, টেন এফ আর বসার দরকার নাই, এফ ইকুয়াল টু জিরো হয়ে গেছে অলরেডি, তাই না?
হুম
তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কি six g plus c plus thirty four সমান জিরো।
এখান থেকে আমরা হ্যাঁ
আবার
আবার সিক্স কমা ফোর বসাই,
সিক্স কমা ফোর, তাহলে কত? ছত্রিশ প্লাস ষোলো প্লাস বারো জি প্লাস সি সমান zero.
প্লাস বারো plus eight plus c equal zero.
Eight F দরকার নাই, এফ এর মান তো জিরো হয়ে গেছে।
ও এর মান তো জিরো হয়ে গেছে,
তাহলে কি থাকছে সেখানে? বারো জি প্লাস সি প্লাস কত? ফিফটি টু ইকুয়াল জিরো।
প্লাস বাহান্ন।
এই সমীকরণটা দেন দুই, এটা দেন তিন।
দেখেন তো দুই আর তিন থেকে আমি জি এর মানটা পেয়ে যাবো না?
হ্যাঁ।
করে ফেলুন।
সি কাটা যায়।
তিন, তাহলে কত থাকতেছে? মাইনাস সিক্স জি মাইনাস আঠারো সমান জিরো। জি সমান পেয়ে গেলাম মাইনাস থ্রি।
আঠারো সমান মাইনাস থ্রি।
আচ্ছা, জি এর মান পেয়ে গেছি, তখন আমি দুই অথবা তিন থেকে সি এর মান পাবো।
তাহলে স্যার হ্যাঁ।
তাহলে দুই হতে
তাহলে মাইনাস আঠারো প্লাস চৌত্রিশ প্লাস সি।
মাইনাস আঠারো প্লাস সি প্লাস চৌত্রিশ সমান জিরো। সি এর মান কত?
মাইনাস
মাইনাস ষোলো।
ষোলো।
তাহলে আমি
এখন
সি এর মান যদি একে বস
জি ও সি এর মান এক নঙ্গে বসাই।
হ্যাঁ, তাহলে এক হতে X square plus Y square, G এর মান তাহলে minus six X
Minus six x এটা বাদ দেন, মাইনাস ষোলো।
minus ষোলো জিরো।
এটাই স্যার।
যদি দুই নাম্বারটা করতে বলতো কেন্দ্র ওয়াই অক্ষের উপর অবস্থিত, কেন্দ্র ওয়াই এর মান জিরো।
তাহলে জি এর মান জিরো।